প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে বসে আছি আমার প্রাণপ্রিয় বন্ধু, আমার জানের জিকা দোস্ত সাকিব ভাইয়ের সাথে। আমি জানি হয়তো আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, বলবেন যে আমি হয়তো মজা নিচ্ছি, এই জন্য অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবেন না। তো সাকিব ভাইয়ের মুখ থেকে হয়তো আপনারা শুনতে চাচ্ছেন। তা আমি আমার বন্ধু সাকিব ভাইকে রিকোয়েস্ট করব, সাকিব ভাই আপনি একটু দর্শকদের কনফিউশনটা একটু দূর করে দেন। জি।
আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার পাশে যে লোকটি বসে আছে তার সাথে আমার বন্ধুত্ব আজকের না, যখন ধরতে গেলে আমাদের ক্যারিয়ারের ছোটবেলায় যখন আমরা হচ্ছে ক্যারিয়ার শুরু করেছি, আমাদের আমরা একসাথে দেশে বিদেশে অনেক আড্ডা দিয়েছি, জমি আড্ডা দিয়েছি, এবং এটা অলমোস্ট সকলেই জানে যে জয় ভাই হচ্ছে আমার বন্ধু হয়তো। এবং ভাই যে এখন যে কাজগুলো করছে, কাজগুলোতে তার যে এত চমৎকার প্রেজেন্টেশন, আমি তার বন্ধু হিসেবে আমি খুব প্রাউড ফিল করি যে এত চমৎকার প্রেজেন্টেশন। ভাই আমার শত্রু না, জয় ভাই কিন্তু আমার বন্ধু।
সাকিব ভাই তো বললো, এখন হয়তো আপনাদের বিশ্বাস হয়েছে। সাকিব ভাইয়ের সাথে যখন অপুর সাথে সম্পর্ক, তখন থেকে আমাদের বন্ধুত্বটা, আমি তখন একসঙ্গে আমার সাথেও অপুর সম্পর্ক ছিল, আমরা একসাথে ঘুরতাম, চলতাম, ঘুমাইতাম। সরি, সত্যটা মুখ দিয়ে বের হয়ে গেল। আহ সাকিব ভাইকে একটু খোঁচা দিলাম। হ্যাঁ,
বাট বেশি খোঁচাখুচি না করাই ভালো, তাহলে সব সাকিবিয়ান খেপে আবার আপনাকে খোঁচাবে।
Very good answer. সাকিবিয়ান আপনারা আবার খোঁচা দিয়েন না, আমরা কিন্তু ভালো বন্ধু, একসাথে চলাফেরা, আমাদের চলাফেরা একসাথে ছোটকাল থেকে, সেই ল্যাংটাকাল থেকে আমাদের চলাফেরা। সাকিবের সাথে অপু বুবলি ছাড়াও আরো কিছু গোপন কথা আছে যেটা শুধু একমাত্র আমি আর সাকিব ভাই ছাড়া কেউ জানে না। এটা আসলে গোপনেই রাখলাম, সিক্রেট, এখন শেয়ার করবো না, এটা সারপ্রাইজ হিসেবে রেখে দিলাম। সাকিব ভাই, আপনার তো ইন্টারভিউ আসলে আমার কখনো নেওয়া হয় নাই, এর জন্য হয়তো অনেকেই জানে না যে আমরা আসলে এক ভালো বন্ধু। তো তো দর্শকরা যেহেতু আজকে আছেন, একটু বলবো, সাকিব ভাই আপনি তো আপনার প্রিয়তমা ছবিটি দেখি নাই, তো আপনার এই ছবিটির স্লোগানটা যদি একটু বলতেন আমাকে।
প্রিয়তমার স্লোগান, প্রিয়তমার স্লোগান আপনি আপনার প্রিয়তমাকে নিয়ে যখন সিনেমা হলে দেখতে যাবেন তখন ডিটেলস প্রিয়তমার স্লোগান, প্রিয়তমার সমস্ত কিছুই।
হুম হুম সাকিব ভাই, আমার তো কোনো প্রিয়তমা নাই, তাহলে আমি কাকে নিয়ে যাব বলেন তো?
এখন তো কয়েকদিন বাকি আছে,
আচ্ছা,
সো not necessary যে প্রিয়তমা আপনার মানে মানে গার্লফ্রেন্ডই হতে হবে।
হুম, রাইট।
ভাবি তো আছে,
ভাবিকে নিয়ে যাবো?
ভাবি তো আপনার প্রিয়তমা।
দূর সাকিব ভাই, আপনি এটা কি বললেন? আপনার সাথে আড্ডাই দিব না, আমি বিয়েই করি না, বউ পাবো কোত্থেকে? বিয়ে না করতে আপনি বললেন আমি বউ নিয়ে যাব। এখন তো আপনার এখন তো বিয়ে হওয়ার আগেই আপনি আমার বিয়েটা ভেঙে দিলেন। না না সাকিব ভাই, আমি আপনার সাথে গল্প করবো না। না সাকিব ভাই, গল্প করবো না। সাকিব ভাই তিনটা বউ থাকার পরও আমার একটা বোনই সাকিব ভাই পড়ে আছে। আমাকে তো হইতে হবে নাকি, তাই না? আমার সাকিব বন্ধুর মতো আমাকে তো হইতে হবে, দুই তিনটা বিয়ে থাকতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজ আর আলাপ হবে না, আড্ডা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।